Direct action, direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি। মতিনের বহিষ্কার চাই, বহিষ্কার বহিষ্কার চাই,
মতিনের বহিষ্কার চাই, বহিষ্কার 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 চাই,
মতিনের বহিষ্কার চাই,
মতিনের বহিষ্কার চাই, বহিষ্কার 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 চাই,
চামড়া, মতিনের বহিষ্কার চাই,
বহিষ্কার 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 চাই,
মতিনের বহিষ্কার চাই।
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান। সেই মতিনের দরকার নাই। দুর্দিনের মাঠে নাই,
বহিষ্কার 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 চাই,
মতিনের বহিষ্কার চাই,
মতিনের বহিষ্কার চাই।
সেই মতিনের দরকার নাই, দুর্দিনের মাঠে নাই।
মতিনের দুই গালে আমার তালে তালে
মতিনের দুই গালে হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের
আওয়ামী লীগের ভান্ডারা হুঁশিয়ার সাবধান। শিবগঞ্জ উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে বিক্ষুব্ধ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিক্ষুব্ধ জনতার মহিলা দল সহ বিক্ষুব্ধ জনতার আজকের এই প্রতিবাদ মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিক্ষুব্ধ জনতা, শিবগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবগঞ্জ উপজেলার তথাকথিত আওয়ামী লীগ জাতীয় পার্টির হালুয়া লুটি খাওয়া এক বিএনপির তথাকথিত নেতার সংবাদ সম্মেলন দেখে আপনারা যে ক্ষুব্ধ হয়ে শিবগঞ্জ উপজেলা চত্বরে হাজির হয়েছেন, ওই জন্য শিবগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই তথাকথিত নেতা বগুড়ায় বসে থেকে উনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বগুড়া প্রেস ক্লাবে বসে বিএনপি তথা শিবগঞ্জ বিএনপি পরিবারের দুর্নাম রটাচ্ছে। আমি ওই তথাকথিত মতিনকে বলতে চাই, আপনি বিএনপির দল করেন, আপনার ভাইয়ের ওসিলায় বিএনপির সেক্রেটারি হয়ে মেয়র হয়ে অনেক কিছু করেছে, তার বিনিময়ে দলের পিছনে আপনি কিছুই অবদান নাই। আপনি ছিলেন বিএনপি যখন সরকারি দলে, তখন আপনি জমজমাট নেতাগিরি করেছেন, কিন্তু দীর্ঘ সতেরো আঠারো বছর যখন বারোটা ইউনিয়নের নেতা কর্মী ছোটাছুটি বিগ নম্বরে আওয়ামী লীগের শাসন আমলে হয়েছিল, কারু পিছে আপনি ছিলেন না। কিন্তু শিবগঞ্জ উপজেলা সংগ্রামী সভাপতি, উপজেলার যে সকল নেতা কর্মী, ইউনিয়নের যে সকল নেতা কর্মী মামলা মোকদ্দমা খেয়েছে, তাদের জামিন সহ অনেক কিছু সবসময় পাশে ছিল। আপনি আপনি জাতীয় পার্টি করতেন, সেখান থেকে মরহুম মোখলেছুর রহমানকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। তারও বর্তমানে আপনি আপনি আপনাকে দলের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা সাধনা গ্রহণ করেছিলাম যে আপনি হয়তো বিএনপির ভালো কিছু করবেন, কিন্তু আপনি জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে হালুয়া রুটি খেয়ে বিগত নির্বাচন করে নির্বাচনে আপনি প্রকাশ্যে তাদের সাথে আতাত করে চলছেন।
আজকে যখন আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, বিএনপির নেতা কর্মী শান্তিভাবে নিঃশ্বাস নিতে পারছে, ঠিক সেই সময় আপনি বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য আপনি বগুড়া প্রেস ক্লাবে বসে বিএনপির নামে দুর্নাম রটাচ্ছেন। সুন্দরভাবে বেগম খালেদা জিয়ার নাম লিখছেন, তারেক রহমানের নাম লিখছেন, কিন্তু আঠারো সালের নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, গত মেয়র নির্বাচনে যখন তারেক রহমান ভোট বর্জন করতে বলেছিল, আপনি কিন্তু সেই বর্জন উপেক্ষা করে ওই সকল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রার্থীর পক্ষে প্রকাশ্যে নির্বাচন করেছেন। তাই আপনাকে আমরা সাবধান করে দিতে চাই, আপনি দলের দুর্নাম যদি রটান, বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল কখনো ঘরে বসে থাকবে না, যেখানে পাবে সেখানে কোনো ধোলাই দিতে বাধ্য হবে। আমি সাংবাদিক ভাইদের কথা বলি, বিএনপির নেতাকর্মীদের প্রতি অনুরোধ করি, আপনারা এই তথাকথিত বিএনপির নেতার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। উনি বিএনপির পৌর বিএনপির একজন নামমাত্র সদস্য হয়ে আছে, কোনো কর্মকাণ্ডে জড়িত নাই। আমি পৌর বিএনপির সভাপতি সেক্রেটারির কাছে অনুরোধ করব, আপনারা জেলা বিএনপির কাছে এই দালাল তথাকথিত বিএনপির নেতা যিনি আওয়ামী লীগের সাথে আঘাত করে চলে, তার বহিষ্কার করার জন্য আপনারা জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি কাছে আবেদন। আমরা সবাই আপনাদের সাথে আছি। এই তথাকথিত নেতাকে শিবগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। তিনি আমাদের বিএনপির নামে কুলাঙ্গার, বিএনপি দুর্নাম রটায়, তিনি তারেক রহমানের দুর্নাম রটায়, তিনি বেগম খালেদা জিয়া নামে দুর্নাম রটায়। সর্বশেষ বিএনপির নেতা কর্মীদের প্রতি আমি অনুরোধ করব, আজকে যে সাংবাদিক সম্মেলন হয়েছে, ওনার আশেপাশে যে সকল লোকজন ছিল, আমি বিএনপির সেক্রেটারি, উপজেলা বিএনপির সেক্রেটারি হিসেবে হলফ করে বলতে চাই, ওনারা বিএনপির কোন সদস্য নয়, কোন নেতা কর্মী নয়। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, অনুরোধ করব, এই আওয়ামী লীগের দালালের কথায় আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা সঠিক চিত্র তুলে ধরবেন। যে নেতা সতেরো বছর দলের দলের নেতা কর্মীর পিছে ছিল, তাকে নিয়ে কেউ বিভ্রান্ত করলে আপনারা কলমের মাধ্যমে সে জবাব দেবেন। শেষে আপনাকে আপনাদেরকে শান্ত থেকে এই সকল তথাকথিত নেতার কথা বিভ্রান্ত না হয়ে আপনারা দলকে সুসংগঠিত থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এই এই প্রতিবাদ সমাবেশ শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ইনশাআল্লাহ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সেই মতিনের দরকার নাই, সতেরো বছর খোঁজ নাই, সেই মতিনের দরকার নাই।
নাই। বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই, মতিনের বহিষ্কার চাই, বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই, মতিনের বহিষ্কার চাই, বহিষ্কার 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 চাই, বহিষ্কার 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 চাই। অ্যাকশন, অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, যুবদলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন। তারেক ভাইয়ের ভয় নাই, ম্যাডাম জিয়ার ভয় নাই, এই আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, মতিনের দুই গালে।